মাছটা ভালো আছে।
তুই যে আমাকে মানা করলে আমি তো বুঝতে পারছি মনে হচ্ছে। এই বামে মাছ ঘুরছে, বামে ঘুরছে মাছ।
ভাই আপনারা কেউ আর একটা বাদান বাদি দেন, আমরা লুট করে দিয়ে দিচ্ছি।
এই কই
এর বেটা তুই দুঃখী করছিস না সুখী করছিস বেটা? দুঃখ করার দরকার নেই বেটা, মনে কাছে একটু ইরাক
এখানেই বাঁধলো। হ্যাঁ
নিচতে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক।
উপরে আছে, উপরে আছে। হ্যাঁ
এটা রাখো, রাখো, হুইল ঢিল দাও, হুইল লক দাও। বললাম না। আচ্ছা যাক যাক যা যায় যাক। ভাই আপনার লক ছেড়ে দেন, ভাই লক ছেড়ে দেন, ভাই লকটা ছেড়ে দেন।
দেন দেন, ইনারা একটা মাছ তখন একটা মাছ ছাড়িয়ে দিয়ে ইনারা দুঃখিত
বেঁচে গেলে আমরা খুলে দেবো।
বড় মাছ
না, আল্লাহ দিলি করে ওই কাতলই আছে।
কাতল, কাতল। হ্যাঁ আমি দেখলাম কামাঙা কাতল
আমি তো লক ফেলছি মানে
5 কেজি হইনি।
তোলেন
উঠে গেছে।
ওই কাজটা দেখো না, ধরো গা।
কাতল কাতল
ওইদিকে কই কাতল এই আমান কাতল,
কাতল পাঙাশ কাতল
আবার পাঙাশ কয়। কাতল কাকা কাতল, কাতল মারছে না
বোঝে না তাই। সুতির একটু খাটো করলেন বসির
ঠিক করে নেবে।
মেলা বসি লেছে বাবুজি, একটু ধৈর্য ধরে মাছটা হাফসালেন।
বাবা জুড়ি লেছে একেবারে।
এই মিথ্যে কথা বলেন না
এই কই জাল কই
আছে জাল রেডি আছে,
ভাই, আপনি লকটা ছাড়েন, আপনাকে বললাম লক ছাড়েন। আপনার হুইল পেঁচায় গেলে আমি খুলে দিচ্ছি, পেঁচায় গেলে খুলে দিচ্ছি, আমি বলছি না।
ওই সময় যদি ধরে রাখা থাকতে পারে ছিঁড়ে যাবে, ঢিল দিতে হবে। না
আপনারা চিল্লাচিল্লি করেন না, মাছটা তুলবে দেন। মাছটা ওনারা একবার ছাড়িয়ে দিয়ে দুঃখজনক।
কপালে না দিলে
হ্যাঁ সেটাই আমি ছিলাম বেটা তখন।
দেখছো চলে গেছে একটা, চলে গেছিলি।
এইরকমই। আর এক বসির যাবা দিস ছিঁড়ে যায়, আর এক বসির বাদ দিছিল।
হ্যাঁ হ্যাঁ
বসি লিলি মেলা।
পাঙাশ।
ফের কয় পাঙাশ।
কাতল। ধরেন ধরেন
কাতল মাছ, কাতল।
কাতল কাতলই টের পাচ্ছি না, উনি টের পায়নি তো তাই।
এই মাছ একটা ছোটেছে।
আর একটা ধরছে।
এই যে মাছ আর
হ্যাঁ, সেকনা রেডি, সেকনা রেডি।
হ্যাঁ,
দেন সেলাই
হ্যাঁ ইনশাল্লাহ।
এই তো,
ভাই,
আল্লাহ,
যাক,
জালে জালে জালে
যাই হোক,
গুড,
ইনার জন্য আমার একটু কষ্টই লাগছিল।
সাব্বাস,
ধন্যবাদ।
কোন দিক চলে গেল রে।
যাই হোক, হ্যাঁ খেয়াল রাখেন, খেয়াল রাখেন, খেয়াল রাখেন, পরবর্তী বর্ষে খেয়াল রাখেন।
একটা হয়ে গেছে। আর আমরা দেখতেছি ইতিমধ্যেই আর একটাতে মাছ ধরছে।
হ্যাঁ যাবেন দেন, যাবেন দেন, যাবেন দেন।
এই যে
চলে গেছে পুনে। নানু ভাই দেখছো মাছ দেখছো?
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আর একটা বড় মাছ ধরছে।
সাইজটা দেখাই।
মাছটা খালি শুধু চলেই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু চলেই যাচ্ছে, পুরো ইতিহাস হয়ে গেল।
আরো বড় এর ভিতরে
টিকিট ছিল 26,000 টাকার। এই দেখেন এখানে কিন্তু বড় সাইজের কিন্তু একটা কাতল, আরো একটা কাতল, বড় সাইজের কিন্তু এখানে আরো একটা কাতল হিট করে ফেলছে ভাইজান। এই যে দাদা ভাই হিট করছে বড় সাইজের একটা কাতল।
কেজি 5 হবে।
দাদা ভাই কাতলের ওজন হবে কেমন? এটা
5 কেজি তো হবে। 5 কেজি।
5 কেজি হবে। 10 কেজি কি বললো?
না না, 5 কেজি হবে, 10 কেজি হবে না।
5 কেজির মতো হবে, 5 কেজির মতো হবে কাতলটা।
5 কেজি তো হবে।
আলামিন প্রাইস কত ভাই? এখানে কোনো প্রাইস নেই ভাই, 26,000 টাকার টিকিটে খেলা চলছে, এখানে কোনো প্রাইস হবে না। মাছ।